আসলে আমরা অনেকে অনেক পরামর্শ দিয়ে থাকি, বাস্তবতা কিন্তু অনেক জটিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা আমার মনের কথা নিয়ে ভিডিওটা তৈরি করছি। যদিও বা আমরা যারা ফেসবুক থেকে একটু এগিয়ে আছি, অর্থাৎ মোটামুটি পেমেন্টের কাছাকাছি বা পেমেন্ট তুলেছি বা পেমেন্ট তৈরি করে তুলে ফেলেছি, তারা অনেকেই অনেক রকম পরামর্শ আমরা নতুনদের দিয়ে থাকি। আসলে সেটা ব্যাপার হচ্ছে, আমি নিজেও এই পরামর্শটা দিই, কিন্তু পরামর্শ যখন দিই তখন আমার নিজের কথা মনে পড়ে যায়। আসলে একটা সুন্দর ভিডিও আমরা সবাই তৈরি করতে বলি, কিন্তু সেই সুন্দর ভিডিওটা তৈরি করার পিছনে অনেকগুলো সরঞ্জামের প্রয়োজন হয়। যেমন দেখেন, আমি অনেক প্রিয় ভাই বোনদেরকে দেখতে পাই, তারা খুব সুন্দর করে ভিডিও তৈরি করে, পুরা ভিডিওতে, অর্থাৎ তারা হেঁটে আসে, খুব সুন্দর করে হেঁটে হেঁটে কথা বলে। সেটা তার কন্টেন্ট যাই হোক না কেন, তার এই উপস্থাপন যাই হোক না কেন, এই যে ব্যাকগ্রাউন্ডের দৃশ্য, এই যে হাঁটার ভঙ্গি, সব কিছু মিলিয়ে একটা সুন্দর মুহূর্ত তৈরি হয়ে যায়। তখন সেই মুহূর্তটাতে দর্শকের কথার দিকে না হলেও আপনার ব্যাকগ্রাউন্ডের দিকে হলেও তাকিয়ে বা সুন্দর একটা দৃশ্যর দিকে তাকিয়েও সে ভিডিওটা তৈরি মানে দেখে। সেক্ষেত্রে আমাদের মতো যারা একদম, কি বলবো, এক কথায় বলতে গেলে খুব সাধারণ চেয়ে সাধারণ আছি, তাদের কোনো স্ট্যান্ড থাকে না, তাদের কোনো ক্যামেরাম্যান থাকে না, বা তাদের কোনো অ্যাটলিস্ট একটা হেডফোন, অর্থাৎ এই যে মাইক্রোফোনটা থাকে, সেটা থাকে না। যেমন আমার কথা আমি বলি, আমি যে ভিডিওটা করছি, আমারও ইচ্ছা আছে মানে একটু হেঁটে পুরা সিনে দৃশ্যটা দেখিয়ে আপনাদের সাথে ভিডিও তৈরি করব। কিন্তু মনে করেন আমারও একটা ভালো স্ট্যান্ড নাই, একটা মাইক্রোফোন নাই যে আমার সাউন্ডটা অনেক দূর থেকে সাউন্ড কোয়ালিটিটা ভালো হবে। আসলে আমরা অনেকে অনেক পরামর্শ দিয়ে থাকি, বাস্তবতা কিন্তু অনেক জটিল। একটা সব কিছুতে আসলে একটা পুঁজি লাগে। পুঁজি, আপনি বিনা পুঁজিতে কতটুকু এগিয়ে যাবেন, সেটা হচ্ছে আপনি হয় বেশিতে বেশি হলে দু চারটা রিলস আপলোড করতে পারবেন প্রতিদিন, তাও এই যে হাফের মধ্যে আপনার পুরো বডিটা, অর্থাৎ আপনার এই অনেক সময় দেখা যায় আমরা সবাই বলি কন্টেন্টের দিকে মনোযোগ দিতে। মানুষের শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু কন্টেন্টের দিকে মনোযোগ দিলে হবে না, তার ব্যাকগ্রাউন্ড, তার সাউন্ড কোয়ালিটি, তার সব কিছু মিলিয়ে একটা যখন সুন্দর পরিবেশ তৈরি হবে তার ভিডিওতে, তখন সেই ভিডিওটা মানুষ দেখতে চাইবে। আমরা যদিও বা বলি, এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, আসলে কথাটা বলি, আমার নিজের দিক দিয়ে চিন্তা করলে আমি নিজের উত্তরটা পেয়ে যাই, তারপরেও বলার জন্য বলা। আবার অনেকে আছে, প্রচুর পুঁজি আছে, অর্থাৎ সে চাইলে একটা ভালো ক্যামেরা, ভালো মোবাইল, ভালো মাইক্রোফোন, অর্থাৎ একটা ভিডিও তৈরি করার জন্য যা যা লাগে সরঞ্জাম সব কিছুই তার আছে, কিন্তু সে অর্থাৎ তার যে ভিডিও তৈরি করার মতো মন মানসিকতাটা নাই বা সে তৈরি করতে চায় না বিধায় হয়তো সে পুরোপুরি কোয়ালিটিফুল ভিডিওটা তৈরি করতে পারে না। আমরা যারা আছি কোনো রকম এই নিজের তৈরি স্ট্যান্ড বানিয়ে, নিজে কোনো রকম ঘষা মাজা করে নিজে, অর্থাৎ হাত ব্যথা হয়ে যায় এক কথায় বলতে গেলে। একটা যদি লং ভিডিও তৈরি করি, এই যে এখন ধরে রাখছি, কতক্ষণ বাম হাতে, কতক্ষণ ডান হাতে, আসলে অনেক পরিশ্রম এবং কষ্ট। আসলে আমরা একসময় মনে করতাম যারা ভিডিও তৈরি করে তাদের কোনো কাজ নেই, তারা শুধুই ভিডিও তৈরি করে। আসলে যে ভিডিও তৈরি করাটার মতো কষ্ট, অনেক কষ্ট। যেমন আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, হাত ব্যথা হয়ে যায়, অনেকেই বুঝতে পারবেন। হাতে ঠিক এই জায়গাটাতে, এই আমি এখন ভিডিও দিই, এই জায়গাটাতে যখন এরকম ভাঁজ করি, এরকম ভাঁজ করি, ব্যথা লাগে, ব্যথা লাগে। আর সবসময় মনে করেন লং ভিডিও তৈরি করতে গেলে পুরো ভিডিওটা দেখার মতো করতে হলে অনেক সরঞ্জাম আসলে প্রয়োজন হয়। তাই হয়তো আমরা এই যে রাতারাতি এত ফলোয়ার অর্জন হচ্ছে মানুষের, video background, video sound quality, video সব কিছুই নির্ভর করে কিন্তু কিছু পুঁজির উপরে। অর্থাৎ যে মোটামুটি পুঁজি দিতে পেরেছে, অর্থাৎ এই ফেসবুকে যে কোনো জিনিসে কাজ করার জন্য কিছু অর্থাৎ পুঁজি খরচ করতে হয়। তাছাড়া আমরা মনে করেন এরকম পুঁজি খরচ করতে করতে অনেক সময় আবার কেউ সফলতার মুখ দেখে, আবার কেউ দেখে না। কিন্তু যাদের অদম্য ইচ্ছা আছে তারাই হয়তো এগিয়ে যাচ্ছে এবং এটাকে পেশা হিসেবে নিয়ে তারা পুরোপুরি পুরো দমে এগিয়ে যাচ্ছে। তাই সবাইকে বলবো, আমরা যা পরামর্শ দিই আপনারা আপনাদের ভালোর জন্যই দিচ্ছি, বা একটা ভিডিও তৈরি করার উদ্দেশ্য হলো কিছু কথা, মনের কথা যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে আপনারা বলেন ঠিক হয়েছে, ভালো হয়েছে। আসলে ভালো হয়েছে, ঠিক হয়েছে, এতটুকু তৈরি করতেও কিন্তু অনেক কষ্ট হয়েছে, সেটার মূলেই হচ্ছে কষ্ট। তাই সবাইকে বলবো, আবারও বলবো, আমরা আসলে কষ্টের বিনিময়ে তো সব কিছু করছি। যদি অল্প স্বল্প কিছু একটা স্ট্যান্ড, একটা মাইক্রোফোন নিতে পারেন, আমি জানি আমি এই ভিডিওটা করছি, আমার নিজেরও কিছু নেই, তারপরও করার জন্য করা, বলার জন্য বলা। এরই মধ্যে যদি আমার বলাটা যদি যাদের কাছে সামর্থ্য আছেন তারা যদি শুনতে পান, তারা এইসব সামগ্রীগুলো নিয়ে মোটামুটি আপনাদের ভিডিওতে কোয়ালিটি তৈরি করতে পারেন এবং ভিডিওতে ভিউজ আনতে পারেন। তাদের উদ্দেশ্যে বলা। আর যারা তো আমার মতো আছেন, অ্যাজ ইউজুয়ালি কোনো রকম করে যদি চালিয়ে যেতে চান বা চালিয়ে যাচ্ছেন, এতেই শুকরিয়া। কারণ এর চেয়ে বেশি কিছু আমরা আশা করতে পারি না। সব কিছু মিলিয়ে আমাদের নিজেদের কথা আমরা চিন্তা করতে হবে। অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আসলে আমরা যতটুকু পারছি ততটুকুর বাইরে আমরা কখনো যেতে পারবো না। এটাই হচ্ছে চিরন্তন সত্য এবং বাস্তব কথা। অনেক শত শত কন্টেন্ট ক্রিয়েটর আছেন আমার মতো, প্রতিভা থাকা সত্ত্বেও তারা কিন্তু তাদের বিভিন্ন সামগ্রীর কারণে তারা পিছিয়ে আছেন। তাই আবার বলবো আরেকটা কথা, এখানে ভিন্নতা আছে। আসলে অনেক সময় সামগ্রীও ম্যাটার হয় না। যদি মনে করেন আপনার ইচ্ছে শক্তি থাকে বা কেউকে যদি সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে একটা স্থানে নিয়ে গিয়ে সুন্দর একটা ভিডিও তাকে করতে দিতে বলেন, সে যদি ওই ভিডিওটা আপনাকে করে দিতে পারে, সেক্ষেত্রে কিছু আপনার সাশ্রয় হবে। আর কতক্ষণ বা বলবেন যে একটা মানুষকে, আসলে আমি নেগেটিভ পজিটিভ দুইটা সাইডেই কথা বলি সবসময়। আমি আমার নিজের বেলায়ও আমি সেটা ভাবি। আমি যে একটা মানুষকে নিয়ে যাব, তারও তো কিছু খরচাপাতির ব্যাপার স্যাপার আছে। আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা অনেক কষ্ট, অনেক কষ্টের একটা ব্যাপার। দেখেন, আমরা যারা কাজ করছি, সফলতা পেয়েছি বা এখনও পাইনি, তারা কিন্তু আমরা যদি অন্য প্ল্যাটফর্মে, অর্থাৎ চাকরি বাকরি এইসব কিছুতে সময় দিতাম, প্রতি মাসে আমাদের একটা ইনকাম আসতোই আসতো মাস্ট, সেটাতে ভুল নেই। কিন্তু যারা মাসের পর মাস, দিনের পর দিন এইটাতে লেগে আছি, এটার নির্দিষ্ট কোনো সফলতার গন্তব্যে এখনও পৌঁছাতে পারি না। সফলতা বলতে আমি সরাসরি বুঝিয়ে দিচ্ছি টাকা, অর্থাৎ টাকাটা ইনকাম এখনও যাদের হচ্ছে না, তাদের মনটা একটু খারাপ লাগবে। হয়তো আমার ভিডিওটা দেখে তারা যদি পুরো ভিডিওটা দেখে, তারা মনে করবে যে না, আমি তাদের মনের কথা বলেছি, তাদের সাথে আমার কথার মিল আছে, মনের মিল আছে। হয়তো মুষ্টিমেয় কয়েকজন হয়তো আমার ভিডিওটা দেখবে, এটাই হয়তো অল্প কিছু ভিউজ আসবে, এটাই আর কি। ঠিক আছে, ধন্যবাদ। মনের অনেক কথা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।
সবাই সুস্থ থাকবেন। সবাই আবারও বলছি, এই চেষ্টা করবেন ভালো ভিডিও তৈরি করার জন্য, এই আর কি ব্যাপার স্যাপার। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকে একটা পুরোপুরি লং ভিডিও, আমি এতটুকু প্রায় 10 মিনিটের কাছাকাছি ভিডিও আমি দিইনি, আজকে দিয়ে দেখব, দেখি কেমন সাড়া পাই। যদি সাড়া পাই তাহলে এইসব বিষয়ের উপর আমি ভিডিও তৈরি করব। মানুষের মনের গভীরের কথা আমার কথা দিয়ে আমি তুলে ধরার চেষ্টা করব। আবারও বলছি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা এগিয়ে যাওয়ার জন্য পথ।